আজকে আমি আপনাদের সুন্দর সুই সুতা দিয়ে একটি লেস করে দেখাবো। কাজটি আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন, ভিডিওটা ভালো করে দেখলেই বুঝতে পারবেন কিভাবে অনেক সহজভাবে আমরা লেসটা করতে পারি। কাজটি খুবই সুন্দর, সুই সুতা দিয়েও যে এত সুন্দর লেস করা যায় তা কাজটি না করলে বুঝতে পারতাম না। খুবই সুন্দর হয়েছে। আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন।